সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকাল থেকেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীদের সমাগম। ভালো ব্যবসার আশা করছেন বিক্রেতারা। মূল্য ছাড়ের অফার দিচ্ছে বিভিন্ন স্টল। এবারের মেলায় দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ কাশ্মীরি শাল, পোশাক, কার্পেট, ল্যাম্প। পাশাপাশি ঘর সাজানোর রঙিন সামগ্রীও কাটছে ক্রেতাদের নজর।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
নারীদের ভিড় তুলনামূলক বেশি অ্যালুমিনিয়ামের স্টলে। ইলেকট্রিক বাইকের স্টলগুলোতেও দেখা যাচ্ছে চোখে পড়ার মতো ভিড়। ব্যবসায়ীরা বলছেন, সময় যত এগোবে বিক্রিও তত বাড়বে। ছুটির দিন উপলক্ষে আজও কনসার্টের পাশাপাশি রাখা হয়েছে ই টিকিট ও ক্যাশলেস কাউন্টার। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিরাপত্তা ও ব্যবস্থাপনায় কাজ করছে তিনশো স্বেচ্ছাসেবী।
আজ আমরা তো কর্মজীবী মানুষ, অফিস ছুটি, আজকে ছুটির দিনে একটু ঘুরতে আসছি বাচ্চাদের নিয়ে।
ছেলে মেয়ে নিয়ে তো কোথাও যাওয়া হয় না, ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি।
গতানুগতিক বন্ধের দিনগুলোতে ভালো হয়। আজকে যেহেতু বেশ শেষের দিকের একটা শুক্রবার, আমরা আশা করছি অন্য যে কোনো সময় আজকে ভালো হবে।
শুক্রবার উপলক্ষে কিন্তু আমাদের একটা নিরাপত্তা একটা ব্যাপক একটা আয়োজন আমাদের থাকে। নয়শো পুলিশ সদস্যের পাশাপাশি প্রায় তিনশো ভলেন্টিয়ার আমাদের আছে। আর বাংলাদেশে প্রথম আপনার বাণিজ্য মেলা ক্যাশলেস কাউন্টার আমরা করেছি।
এ বিষয়ে আরো জানাতে পূর্বাচলের মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন জয়। জয়, আজ তো ছুটির দিন, ক্রেতা দর্শনার্থীদের সাড়া কেমন দেখছেন, বিক্রেতারা কি বলছেন?
রাব্বি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার তিরিশতম আসরের আজ তৃতীয় শুক্রবার। গত শুক্রবার আপনি জানেন যে দুই লক্ষাধিক ক্রেতা দর্শনার্থী মেলায় প্রবেশ করেছিলেন এবং ইপিবির যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন হাসান আরিফ, তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাণিজ্য মেলার সময় কিন্তু আর বাড়ছে না, যে কারণে বলা যায় যে আরেকটি শুক্রবার হয়তো বাণিজ্য মেলা আবার পাবে। আর আট দিন মাত্র সময় রয়েছে মেলার, তারপরে কিন্তু একত্রিশে জানুয়ারি যথারীতি পর্দা নামছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার তিরিশতম আয়োজনের। যে কারণে আজকের এই শুক্রবারটিতে যারা মেলায় আসবেন বলে নিয়ত করেছিলেন তারা কিন্তু কেউ আর অপেক্ষা করছেন না। আমরা দেখছি সকাল থেকে মিছিলের মতো করে, স্রোতের মতো করে মানুষজন মেলা প্রাঙ্গণের দিকে ভিড় করছেন এবং সবেমাত্র সকাল শুরু হয়েছে, সকাল দশটা মেলার গেট ওপেন হয়েছে, তারপর থেকে যে মানুষের মেলামুখে একটি আগমন, সেই স্রোত কিন্তু এখনো অব্যাহত রয়েছে। এবং আমরা দেখেছি প্রতিটি স্টল পেভিলিয়নের সকাল থেকে কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়েছি একেবারেই খোলা মাঠ, আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন মাঠ ভর্তিও কিন্তু দর্শনার্থীদের ভিড় রয়েছে এবং স্টল পেভিলিয়নগুলোর সামনে এগোনো যাচ্ছে না। এবং এই অবস্থা দেখে আয়োজক ব্যবসায়ীরা ধারণা করছে আর আজ অন্তত তিন লক্ষাধিক ক্রেতা দর্শনার্থীর আগমন বাণিজ্য মেলায় ঘটতে পারে। এবং আপনাকে বলে রাখি যে বাণিজ্য মেলা কিন্তু শুধু কেনাকাটার জায়গা নয়, এটা একটা বিনোদনের ক্ষেত্রে পরিণত হয়েছে। আপনি জানেন যে সে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কিন্তু আয়োজকরা বাড়তি আয়োজন রেখে থাকেন। এখানে গান বাজনা, বিনোদন, কনসার্টের পাশাপাশি শিশুদের জন্য কিন্তু একাধিক রাইডের ব্যবস্থা করা হয়েছে, যে কারণে সবাই পরিবার পরিজন নিয়ে ছুটির দিনটি অন্য কোথাও না গিয়ে এখানে বেড়াতেও চলে আসছেন এবং পাশাপাশি কেনাকাটা করছেন। আর মেলার যে মূল আকর্ষণ, মূল্য ছাড়ের যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো কিন্তু ইতিপূর্বেই শুরু হয়ে গেছে। প্রতিটি স্টল পেভিলিয়নে কিন্তু এখন একটা ছাড়ের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি জানেন যে বাণিজ্য মেলা প্রায় চার পাঁচশো কোটি টাকার বেচা কেনার একটি জায়গা। পাশাপাশি এখান থেকে কিন্তু সারা বছরের একটি রপ্তানি আদেশ, বৈদেশিক রপ্তানি আদেশ আসে, যেটির জন্য আসলে ঢাকা বাণিজ্য মেলার আয়োজনটি হয়ে থাকে। এবছরও একটি বড় ধরনের রপ্তানি আদেশ আসবে বলে গতকাল বাণিজ্য উপদেষ্টা কিন্তু এইখানে এসে বলে গেছেন এবং বলেছেন যে আগামী বাণিজ্য মেলাগুলোতে আরো আকর্ষণীয় ও প্রাণবন্ত করা হবে। রাব্বি।
জয়, আপনাকে ধন্যবাদ।